সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি করে নেবেন। আপনাদের প্রত্যেকটি সাবস্ক্রাইব, প্রত্যেকটা কমেন্ট, লাইক আমাকে নতুন একটি ভিডিও তৈরি করতে উদ্বুদ্ধ করে। তো বন্ধুরা, আমি প্রথমে একটি গরুর দাম জানবো। এই গরুটি হাড্ডিসার গাভী গরুর হাটে আমি এখন আছি। আসসালামু আলাইকুম। এটার দাম কত চাইলেন বাবা? 48। কাস্টমার কত বলে?
42, 43, 45, 46 হলে 6 দাঁত।
আপনার আশা? এ কয় দাঁতের গরু? 6 দাঁতের গরু না? বন্ধুরা, গরুটা ভালো করে দেখাই। 6 দাঁতের একটা গাভী গরু, ওটা 45 হলে বিক্রি হবে। এইখানে আরেকটা আছে গরু। ভাই আসসালামু আলাইকুম, দাম কত চাইলেন? আপনি গরু না হাতে নিয়ে আছেন? আপনার তো গরুটা আপনার। এখানে আরেকটি গরু, গরুটা দেখেন। আসসালামু আলাইকুম, দাম কত চাইলেন এটার?
ওয়ালাইকুম আসসালাম। ভাই দাম চাচ্ছি 42,
42। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 35, 36।
আপনার আশা?
আর একটু হয় নাকি দেখি দিনি।
কয় দাঁতের গরুটা? জোয়ান।
জোয়ান জোয়ান।
বন্ধুরা জোয়ান এই গরুটি দেখেন। এইখানে একটি দেখেন হাড্ডিসার গরু। আসসালামু আলাইকুম চাচা, এটা কি জোয়ান গরু? দাম চাইলেন কত? কাস্টমার কত বলে? 40 ভাঙতে বলে। আপনি ভাঙবেন না? কত হলে বেচবেন? ধরো 42-43 হলে এই গরুটা বিক্রি হবে। এখানে একটি আছে, বা ওই দিক দিয়ে যান না। আসসালামু আলাইকুম, এটা কি জোয়ান নাকি বাবা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, তাহলে তো বেশ বড় হবে গরুটা, মোটা তাজা হবে। দাম কত চাইলেন?
দাম চাওয়া দাম 45,
45। কাস্টমার কত বলে?
কাস্টমার 40 ভাঙ্গা 1000 2000 কম।
আপনার আশা?
আশা 40,000 হলে বেচবো।
40 হলে বিক্রি হবে না? 40 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গরু? জোয়ান না? দাম কত চাইলেন? 45। কাস্টমার কত বলে? আপনার আশা? 41। সুন্দর দেখেন, এই গরুটা 41,000 হলে বিক্রি হয়ে যাবে। মোটামুটি মোটা তাজাই আছে।
এখানে আরেকটি গরু দেখেন, হাড্ডি সার গাভী গরু, এগুলো দেখানোর মতো কিছু নেই, তারপর আমি দেখানোর চেষ্টা করি যতটুকু সম্ভব। আসসালামু আলাইকুম। কয় দাঁতের? 6 দাঁত। দাম কত চাইলেন? 35। কাস্টমার কত বলে? আপনার আশা? 34। বন্ধুরা 34,000 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে একটি আছে সাদা, দামটা জানার চেষ্টা করবো। হাড্ডি সার গরু। আসসালামু আলাইকুম ভাইজান, দাম কত চাইলেন? 45। কাস্টমার কত বলে? আপনার আশা? 40। কয় দাঁতের এটা? কয় দাঁত? 2 দাঁত। 40,000 এই গরুটি 2 দাঁতের। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গরু? হ্যাঁ জোয়ান, 8 দাঁত। দাম চাইলেন কত? কাস্টমার কত বলে? আপনার আশা? আপনার কত আশা কত?
আমার আশা 40।
40। সুতরাং 40 হলে এই গরুটি বিক্রি হবে। মাতাজি হাটে তুলনামূলক গরুর দাম কম, 40 থেকে ভাঙলেও গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে আরেকটি আছে হাড্ডি সার। চাচা ভালো আছেন? এটা কয় দাঁতের?
ভাই কেবল অনেক ক্ষীর পড়েছে ভাই।
দাম কত চাইলেন?
এটা 52 ভাই চাওয়া দাম,
তা দাম। কাস্টমার কত বলে?
40 ভাঙ্গা 45।
আপনার আশা? 45। 45 হলে এই গরুটি বিক্রি হবে। আর এখানে দুটি আছে হাড্ডি সার গরু। ভাইজান আসসালামু আলাইকুম। দুইটার দাম কত চাইলেন?
দাম চাচ্ছি 85,
85। কাস্টমার কত বলে?
কাস্টমার দাম করে 75 76,
75 76। আপনার আশা?
আশি ভাঙে বেচার নিয়ত নাই।
দুইটা 80 ভেঙে বেচার নিয়ত নাই না? আসসালামু আলাইকুম চাচা, এটা কি জোয়ান? দাম কত চাইলেন? 46। কাস্টমার কত বলে?
40 41।
আপনার আশা?
আমার আশাতে 3000 এটা কত?
43।
43 হলে এই হাড্ডিসার গরুটি বিক্রি হবে। বন্ধুরা, আমি আপনাদের দেখাই এই হাটটি হাড্ডিসার গাভী গরুর জন্য বিখ্যাত। এখানে অনেক হাড্ডিসার গরু ওঠে, অনেক হাড্ডিসার গরু ওঠে এখানে। বিশেষ করে যেমন আজকে চট্টগ্রামের প্রায় 4 জন পার্টি আসছে, তারপর সিলেটের আসছে 2 জন। যদি সম্ভব হয় তাদের সাথে আমি আপনার দেখা করে দিব। আমি ভিডিও করার কিছু আগ মুহূর্তে তাদের সাথে আমার হোটেলে কথা হয়েছিল, রেস্টুরেন্টে কথা বললাম তাদের সাথে। তখন আসলে ভিডিওটা আমি করার মতো প্রিপারেশন ছিল না, তাই করতে পারিনি। তো এখানে যারা মাত্র হাড্ডিসার গরু কিনতে আসবেন তারাই আসবেন। এবং এখানে এই মাতাজি হাট এলাকায় মাংস বিক্রি হয় 550 টাকা করে এখনো। তা বুঝতে পারতেছেন আপনার গরুর দাম কেমন কম হবে। ভাই আসসালামু আলাইকুম, দাম কত চাইলেন? আপনার না গরু? এই যে একটা আছে খুব ভালো মানের একটি হাড্ডিসার গরু। আসসালামু আলাইকুম, দাম কয় দাঁতের গরুটা?
এটা হলো 8 দাঁত।
8 দাঁত না? এটা কত দাম চাইলেন? কত?
আর দাম চাওয়া হলো 55।
55। কাস্টমার কেমন বলে?
না কম বলে,
আপনার আশা
50-52 হলে হয়,
52 হলে হয় না বন্ধুরা, 50 হলেও এই গরুটি বিক্রি হয়ে যাবে।
50 হলে হয় না।
খুব ভালো মানের একটি হাড্ডিসার গরু। গরুটি আছে এই গরুটি। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁতের গরু? 2 দাঁত না? দাম চাইলেন কত?
দাম 54,
54। কাস্টমার কত বলে?
46 বলে।
আপনার আশা?
আমার আশা 47, 47।
47, 47.5। বন্ধুরা 47, 47.5 হলে এই গরুটি বিক্রি হবে। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভীটা? 6 দাঁত না? দাম কত চাইলেন? 48। কাস্টমার কত বলে? 40 ভাঙে বলে। আপনার আশা? 43। বন্ধুরা 43,000 হলে এই গরুটি বিক্রি হবে। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভীটা? 2 দাঁত। দাম কত চাইলেন? 47। কাস্টমার কত বলে? 42। আপনার আশা? 43, 43.5 হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা এই যে একটি। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত গরুটার? 4 দাঁত। দাম কত চাইলেন? 52। কাস্টমার কত বলে? আপনার আশা? 45। 45 হলে বন্ধুরা এই গরুটি বিক্রি হবে।
এখানে একটি জোয়ান গরুটা না,
জোয়ান জোয়ান আট দাঁত,
দাম কত চাইলেন?
দাম 42 39 বলতেছে, আশা 40 হলে বেচবো।
আপনার আশা? 40 হলে বেচবেন। বন্ধুরা, এটা একটা জোয়ান গাভী গরু, 40 হলে বিক্রি।
হ্যাঁ, নতুন জোয়ান, বাছুর 60, বাছুর হয়নি, বাছুর দেয়নি।
ও, বাচ্চা সহ ছিল কিন্তু বাচ্চাটা রেখে দিচ্ছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা বাবা?
জোয়ান বাবা 8 দাঁত,
8 দাঁত। দাম কত চাইলেন?
দাম এটা 52,
52। কাস্টমার কত বলে?
কাস্টমার 46 47, আশা মোটামুটি 48।
আপনার আশা? 48। বন্ধুরা, 48 হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা, আমি আবারও বলি, এই গরুটি, এই বাজারটি বিখ্যাত হচ্ছে এই হাড্ডিসার গাভীর জন্য। আসসালামু আলাইকুম। কালোটার দাম কত চাইলেন বাবা? কাস্টমার কত বলে? আপনার আশা? 50। আর লালটা 52। না, আপনার আশা কত? 45-46টা। আর এই যে এই কালোটা 52। বন্ধুরা, আপনারা হাড্ডিসার গাভী গরুর একটা আইডিয়া চেয়েছেন, তাই একটা আইডিয়া দিলাম। এই গরুটা অসংখ্য অসংখ্য হাড্ডিসার গরু ওঠে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তারা করে নেবেন। বন্ধুরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।